আপনাদেরকে একটা ভিডিও দেখাই। মাঝ মাঠ থেকে সতীর্থ বল দিল, বলটাকে টেনে নিয়ে গিয়ে ডিবক্সের খানিকটা সামনে থেকে বাপায় নিলেন দূরপাল্লার এক শট। বল ততক্ষণে লেফট সাইডের টপ অ্যাঙ্গেল দিয়ে জালে পৌঁছে গেছে। গোল করার পরে তার উদযাপন ছিল বিদেশি ফুটবলারদের মতো, একেবারে শূন্যে লাফিয়ে কয়েকটা ডিগবাজি দিয়েছেন। এই গোলটা কে করেছে জানেন? বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ফুটবলার ট্রেভর ইসলাম। তার বাবা বাংলাদেশি, তার দিক থেকে ট্রেভরের সুযোগ আছে বাংলাদেশের হয়ে খেলার। শেষ পর্যন্ত তিনি রাজি হয়েছেন বাংলাদেশের জার্সি গায়ে জড়াতে। ইতিমধ্যে তার পাসপোর্ট প্রক্রিয়া শুরু করার জন্য তার বাবার পাসপোর্ট পাঠিয়ে দিয়েছেন। বর্তমানে তিনি খেলছেন যুক্তরাষ্ট্রের সরকার কর্তৃক পরিচালিত ক্লাব স্টামফোর্ড কার্ডিনালে। দু হাজার পঁচিশ সালে তার দেয়া দুইটা বিজয়ী গোলের জন্য এসিসি কর্তৃক তাকে offensive player of the week দিয়েছেন। এমন একজন জেনুইন নাম্বার নাইনকে পেলে বাংলাদেশ গোল করার সংকট থেকে বেরিয়ে আসতে পারবে। বর্তমান বাংলাদেশ জাতীয় দলে একজন জেনুইন স্কোরারের অভাব, সেই সমস্যার সমাধান হতে পারে এই ট্রেভর ইসলাম। আমেরিকার মাটিতে জন্ম নেয় এই প্রতিভা দেশের জার্সিতে খেললে শেষ পর্যন্ত সেটা হবে আরেকটা চমক। বর্তমানে পাসপোর্টের কাজ চলমান। তবে যতটুকু শোনা যাচ্ছে ট্রেভর ইসলাম একজন স্টুডেন্ট। তিনি যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করছেন পদার্থবিজ্ঞানের উপর। বর্তমানে তিনি দ্বিতীয় বর্ষের ছাত্র। আর এই পড়াশোনার ব্যস্ততার জন্য আগামী নভেম্বর থেকে তিনি ব্যস্ত সময় পার করবেন, যার জন্য ধারণা করা হচ্ছে তাকে দু হাজার ছাব্বিশ সালের প্রথম ফিফা উইন্ডোতে বাংলাদেশের জার্সি গায়ে মাঠে দেখা যেতে পারে। আপাতত এই ঘটনা বাংলাদেশের football ফ্যান্সদের জন্য খাখা মরুভূমির ভিতর এক পশলা বৃষ্টির মতো। হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে খেলার পরে বাংলাদেশের ফুটবলে নতুন ক্রেজ তৈরি হয়েছে। সাথে সামিত সোম, ফাহমিদুল ইসলামরা আসায় বাংলাদেশ ফুটবলের নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে। তবে তারা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছে বাংলাদেশ ফুটবলকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এখানে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে একজন জেনুইন নাম্বার নাইন, যার কাজ হবে শুধুমাত্র গোল করা। এই একটা জায়গায় বাংলাদেশের অবস্থা খুবই নড়বড়ে। এবার সেখানে একটা আশার আলো হয়ে আসতে পারে আমেরিকান প্রবাসী ফুটবলার ট্রেভর ইসলাম। তার খেলার ধরন, পাসিং মুভমেন্ট, দূরপাল্লার শটে গোল করার দক্ষতা বাংলাদেশকে আশার আলো দেখাতেই পারে। এখন শুধুমাত্র অপেক্ষা করতে হবে প্রপারভাবে পাসপোর্টের কাজ শেষ করার জন্য এবং যত দ্রুত সম্ভব তাকে বাংলাদেশের জার্সিতে পাওয়া। এই কাজটা বাফুফে যত দ্রুত করবেন ততই বাংলাদেশ ফুটবলের জন্য মঙ্গলজনক।